মিথ্যাবাদীরা কেঁদে কেঁদেও কিন্তু মিথ্যা কথা বলতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই বৃষ্টিঘন মুহূর্তে আপনাদের সবাইকে আমার পেজে স্বাগতম। অনেকদিন পর আমি আমার একটা ব্লগ নিয়ে আসলাম। ব্লগ বলতে আমি রান্নার ভিডিও করেছিলাম, সেগুলোই অ্যাড করে দিয়েছি। বাট আজকে কিছু কথা বলবো। যেমন কিছু মিথ্যাবাদী মানুষ আছে, তারা সারা জীবন মিথ্যা বলতে বলতে এমন একটা অবস্থা হয়ে যায়, তারা কিন্তু মিথ্যা কথাটাও কেঁদে কেঁদে বলে। তখন কি হয়, সাধারণ মানুষরা সেটা বিশ্বাস করে তার উপর ভরসা করে ঠকে যায়। তাই আপনারা সবাই এখন থেকে সাবধান হন। যদি মানুষকে না চিনতে পারেন, অন্তত মানুষের থেকে দূরে থাকার চেষ্টা করুন, যাতে বন্ধু বানানোর আগে দশবার ভাবার চেষ্টা করুন। কারণ আপনি যে পাঁচটা বন্ধুকে দেখবেন বা পাঁচটা বন্ধুর মতো চলার চেষ্টা করবেন, পাঁচটা বন্ধু কিন্তু পাঁচ রকম হবে। তাহলে আপনার মধ্যে কিন্তু পরিবর্তনটা পাঁচভাবে হবে।
আর পাঁচ রকমভাবে নিজেকে পরিবর্তন করার থেকে ভালো একদম একা থাকা। কারণ একা আপনি যেই যেই কাজগুলো করতে পারবেন সেটা আপনি নিজের ভুল নিজে ধরতে পারবেন, আপনার মধ্যে কী গুণাবলী আছে সেটা আপনি নিজেই জানতে পারবেন। অন্য কাউকে দেখে কখনোই কিছু করবেন না, কারণ অন্য কারো ভবিষ্যৎ বা ভাগ্য কোনোটাই কিন্তু আপনার সাথে ম্যাচ হবে না। আরেকটা কথা হচ্ছে, আমরা খুব সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলি। এই বিশ্বাস জিনিসটা কিন্তু অতি প্রয়োজনীয় একটা ব্যাপার। আপনি সহজেই কাউকে বিশ্বাস করতে যাবেন না, দেখবেন আপনি প্রায় সময়ই ঠকে যাবেন। আর কাছের মানুষগুলো কিন্তু আরও বেশি বিশ্বাস ভঙ্গ করে। তাই আপনি যখন দেখবেন আপনার কাছের মানুষগুলো আপনার বিশ্বাসের মর্যাদা দিচ্ছে না, তাহলে তাদের থেকে দূরে থাকার চেষ্টা করুন এবং নিজেকে একদম সস্তা বানিয়ে ফেলবেন না। দেখবেন কেউ ডাক দিলেই আপনি কোনো দ্বিধা না করে তার ডাকে সাড়া দিচ্ছেন, কিন্তু আপনার যখন প্রয়োজন পড়বে তাদেরকে, তখন আপনি কিন্তু তাদেরকে কখনোই নিজের কাছে পাবেন না। আপনার প্রয়োজনে কেউ আপনার কাছে এগিয়ে আসবে না। তাই নিজেকে এমনভাবে গড়ে তুলুন যাতে আপনি আপনার নিজের প্রয়োজনে অন্য সবাইকে তো পান, এবং আপনি আপনার প্রয়োজন ছাড়া অন্য সবাইকে যাতে আপনি নিজের দায়িত্ব নিয়ে তাদের উপরে যে কর্তব্যগুলো আপনার আছে সেগুলো পালন করতে পারেন। সবচেয়ে বড় কথা হচ্ছে, দিন শেষে কিন্তু আপনার একাই থাকতে হবে, একাই চলতে হবে, একাই উপরে উঠতে হবে। কেউ আপনাকে ঠেলে উপরে উঠিয়ে দিবে না। তাই সবাই এখন থেকেই সচেতন থাকুন। ধন্যবাদ সবাইকে।